প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব হযরত শাহ সূফী আমানত খান রাদিয়াল্লাহু এর জীবনের অজানা তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হযরত শাহ সূফী আমানত খান রাদিয়াল্লাহু আনহু এর জীবনের অজানা তথ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়াস সুহাদা ওয়াস সালেহিনা। অর্থাৎ যাদের প্রতি আল্লাহ পাক অনুগ্রহ করেছেন তারা হচ্ছেন নবী, সিদ্দিক, শহীদ এবং সৎকর্মশীল সালেহিন। আল্লাহর দরবারে মকবুল উপরোক্ত লোকদের মধ্যে সর্বোচ্চ স্তর নবীগণের। অতঃপর নবীগণের উম্মতগণের মধ্যে যারা সর্বোচ্চ সম্মানের অধিকারী তারা হলেন সিদ্দিক, যাদের মধ্যে রুহানি ও কামালিয়াত পরিপূর্ণতা রয়েছে। সাধারণ ভাষায় তাদেরকে আউলিয়া বলা হয়। আর যারা দ্বীনের প্রয়োজনে স্বীয় জীবন পর্যন্ত উৎসর্গ করেছেন তাদেরকে বলা হয় শহীদ। আর সালেহিন হচ্ছেন যারা ওয়াজিব, মুস্তাহাব প্রভৃতি সর্বক্ষেত্রে শরীয়তের পরপরই ও অনুসরণ ও আমলকারী। সাধারণ পরিভাষায় তাদেরকে দিনদার বলা হয়। তাফসির মা আরিফুল কোরআন, পৃষ্ঠা নং ৮। ইসলাম আবির্ভাবের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বিশ্বব্যাপী তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ক্রমানুসারে অবদান রাখেন সাহাবিগণ, তাবেঈগণ, তবে তাবেঈনগণ এবং এরপর মুখ্য ভূমিকা রাখেন আউলিয়াগণ। শেষ নবীর আগমনের পর নবুয়তের দরজা বন্ধ হলেও আল্লাহ পাক নেককার বান্দাদের বেলায়েতের দরজা উন্মুখ করে দিয়েছেন। তিনি তার মনোনীত মকবুল বান্দাগণকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। এ সমস্ত বেলায়েতধারী সুফি, অলি, দরবেশ, আউলিয়াগণ বিশ্বের যে সকল স্থানে ইসলামের আলো পৌঁছায়নি সে সকল স্থানে নিজের ভোগ বিলাস বিসর্জন দিয়ে শুধুমাত্র শান্তির ধর্ম ইসলাম প্রচারের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। নবী রাসূলগণের একটি বিশেষ ক্ষমতা থাকে যাকে বলা হয় মোজেজা, আর আউলিয়াগণ এর একটি বিশেষ ক্ষমতা থাকে যাকে বলা হয় কেরামত। এমনই এক মহাপুরুষ আউলিয়া হযরত শাহ সূফী আমানত খান রাদিয়াল্লাহু আনহু। খোদাপ্রেমিক ত্যাগী পুরুষ শাহ সূফী আমানত রাদিয়াল্লাহু আনহু ছিলেন কাদরিয়া তরিকার প্রবক্তা, প্রখ্যাত সাধক বড়পীর হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। আধ্যাত্মিক জগতের ইশারায় আত্মিক জ্ঞানার্জনের জন্য সুদূর কাশ্মীর চলে যান হযরত আমানত শাহ রাদিয়াল্লাহু আনহু। সেখানে মুর্শিদের খোঁজ করতে থাকলে জৈনিক বুজুর্গ ব্যক্তি তাকে হযরত আব্দুর রহিম শহীদ রাদিয়াল্লাহু আনহু এর সন্ধান বলে দেন।
কিন্তু সেখানে জানতে পারলেন আব্দুর রহিম শহীদ রাদিয়াল্লাহু আনহু লখনৌ অবস্থান করছেন। লখনৌ এসে জানতে পারলেন তিনি কিছুদিন আগে মুর্শিদাবাদ চলে গেছেন। অতঃপর মুর্শিদাবাদে এসে হযরত শহীদ রাদিয়াল্লাহু আনহু এর দেখা পান। জ্যোতির্ময় পুরুষের সহচর্যে এলমে মারেফত দীক্ষা গ্রহণ করেন এবং অল্প সময়ের মধ্যেই এলমে বাতেন শাস্ত্রের চরম উৎকর্ষতা লাভ করেন। পীর সাহেব বুঝতে পারলেন শাহ আমানতের অন্তর আল্লাহ প্রেমের জোয়ারে পরিপূর্ণ এবং রাব্বুল আলামিনের পরিচয় লাভের আকাঙ্ক্ষায় মন তার উন্মুখ। প্রায় ১২ বছর এখানে মুর্শিদের খেদমতে অবস্থান করেন এবং ব্যাপকভাবে কামালিয়াত ও রুহানি ফয়েজ লাভে সক্ষম হন। আমানতের ঐশী ক্ষমতার ব্যাপকতা ও গভীরতা দর্শন করে মুর্শিদ তাকে কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, চিশতিয়া এবং মাদারিয়া তরিকার খেলাফত প্রদান করেন এবং বিবাহিত জীবনযাপন ও হালাল উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহ এবং ইসলামের খেদমত করার জন্য চট্টগ্রাম যেতে নির্দেশ প্রদান করেন। ১১২০ সালে হিজরি সনে হজরত শহীদ রাদিয়াল্লাহু আনহু নিজেও মখসুসাবাদ ত্যাগ করে তদীয় ভ্রাতুষ্পুত্র সুফি নাজিমুদ্দিন এবং ভাগ্নে সুফি বাহাউদ্দিনকে সাথে নিয়ে ঢাকায় তাসফির নিয়ে আসেন। চট্টগ্রামের আত্মিক জগতের কর্তৃত্বের ভার গ্রহণ করে শাহ সুফি আমানত খান রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ধন্য হলেন। চট্টগ্রামে এসে হজরত আমানত রাদিয়াল্লাহু আনহু জীবিকা নির্বাহের জন্য স্থানীয় আদালতে একটি ছোট্ট চাকুরি জুটিয়ে নেন। তার চাকুরি সম্পর্কে বিভিন্ন লেখক বিভিন্ন মতামত পোষণ করেছেন। কারো মতে তিনি ছিলেন হাকিম সাহেবের চাপরাশি, কারো মতে আদালতের মীর দপ্তরি, আবার অনেকে মত প্রকাশ করেছেন হজরত হাকিম সাহেবের পাখা টানতেন। সারাদিন চাকুরির দায়িত্ব পালন শেষে রাতে তিনি মগ্ন হতেন আধ্যাত্মিক সাধনায়। পার্থিব জীবনের মায়া মমতা তাকে গৃহাভিমুখী করতে পারেনি। রাতের ইবাদতের জন্য তিনি বেছে নেন আন্দরকিল্লা পাহাড়ের পাদদেশ পীর বদরুদ্দিন আল্লামার সমাধির কিছুটা পশ্চিমে বদরপুকুরের পশ্চিম পাড়ে একটি নিরিবিলি স্থানকে। এখানে তিনি একটি খানকাহ স্থাপন করেন। পরবর্তীকালে এটি খানকাহ আমানতিয়া নামে প্রসিদ্ধ লাভ করে। আদালতের কর্মজীবনে হযরত আমানত রাদিয়াল্লাহু আনহু নম্র ব্যবহার, পরম ধৈর্যগুণ এবং মৌনতা দিয়ে সকলের মন জয় করেছিলেন। এ সময় তিনি স্থানীয় জনগণের কাছে মিয়া সাহেব নামে পরিচিতি ছিলেন। তিনি সবসময়ই এহরামের কাপড়ের মতো সাদা কাপড় পরিধান করতেন। সারাদিন আদালতে দায়িত্ব পালন আর রাত্রি জেগে কুঠিরে আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন হযরত আমানত শাহ রাদিয়াল্লাহু আনহু।
নিজের সত্যিকারের পরিচয় তিনি গোপন রেখে চলেছিলেন। জাগতিকতার আবরণে চাকুরির ছদ্মবেশে তিনি দিনের বেলা যদিও কাজ করতেন, কিন্তু গভীর রাত্রি পর্যন্ত তিনি মরমীবাদের কঠোর সাধনায় নিজেকে নিয়োজিত রাখতেন। এমনই এক মহেন্দ্রক্ষণে এক চরম অসহায় ব্যক্তিকে মামলার দলিলপত্র সংগ্রহে সাহায্য করতে গিয়ে জনসমক্ষে তার আধ্যাত্মিক আবরণ প্রকাশ পেয়ে যায়। পানিতে রুমাল বিছিয়ে সাম্পান বানিয়ে চোখের পলকে দুর্গম সমুদ্রের শত মাইল পথ সংকুচিত করে মুহূর্তের মধ্যে মামলার কাগজপত্র সংগ্রহের অত্যাশ্চর্য ঘটনার কিংবদন্তি আজও বংশ পরম্পরায় চট্টগ্রামবাসীর মুখে মুখে উচ্চারিত। রুমাল যখন সাম্পান। মহেশখালীর এক বাসিন্দা চট্টগ্রামে এসেছিলেন বাজার করতে। ফেরার পথে তার এক পুরাতন মামলার খবর জানতে উকিলের কাছে গিয়ে জানতে পারেন আগামীকালই তার মামলার তারিখ পড়েছে। সংবাদ শুনে লোকটির মাথায় যেন বজ্রঘাত পড়ে। পুরাতন মামলা মনে করে এত তাড়াতাড়ি তারিখ পড়বে, আর তাছাড়া পুরাতন কাগজপত্র সংগ্রহ করা এবং রাতের মধ্যেই দলিলাদি বাড়ি থেকে এনে আদালতে দাখিল করাও সম্ভব না ভেবে লোকটি মুষড়ে পড়েন। উকিল সাহেব আদালতের সময় প্রার্থনা করে সময় বাড়িয়ে নেবেন বলে তাকে আশ্বস্ত করেন। কিন্তু পরদিন উকিল সাহেবের সময়ের প্রার্থনা আদালতে নামঞ্জুর হয় এবং পরদিনই শুনানির তারিখ ধার্য করেন। এ সংবাদে লোকটি বিচলিত হয়ে পড়েন। মোকদ্দমায় হেরে গেলে সারা জীবনের কষ্টার্জিত সহায় সম্পদ হাতছাড়া হয়ে পথে বসতে হবে ভেবে কাঁদতে শুরু করেন। আদালতের ছুটি শেষে হজরত পথের মধ্যে দেখেন লোকটি সব সম্পদ হারানোর ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হজরত স্নেহের হাতখানি লোকটির মাথায় রেখে জিজ্ঞেস করেন, সম্পত্তিগুলো কি হালাল উপায়ে অর্জন করেছেন? লোকটি জবাব দেয়, হ্যাঁ, সম্পূর্ণ হালাল উপায়ে অর্জন করেছি। হজরত আমানত শাহ রাদিয়াল্লাহু আনহু মাগরিবের নামাজের পর সদরঘাটে আসতে বলে চলে যান। লোকটি আদালতের সামান্য বৃত্তিজীবীর এমন আন্তরিকতা এবং সৌম্যদীপ্ত চেহারা দেখে চোখের পানি সহসা মিলিয়ে যায়। সন্ধ্যার পর নির্জন স্থানে হজরত লোকটিকে বললেন, মামলা সংক্রান্ত বিষয়ে তার যদি কোনো উপকার করে দেন তবে শপথ করতে হবে এ বিষয়টি অন্য কাউকে জানাতে পারবে না। লোকটি কাউকে জানাবে না না বলে শপথ করে। এর আগে লোকটি মনে মনে ভেবেছিল হয়তো লোকটি আমার মোকদ্দমার জন্য হাকিমের কাছে সুপারিশ করবে, কিন্তু বর্তমান চেহারা দেখে তার মনে এক আলোড়ন সৃষ্টি হলো। হজরত নিজের শরীরে জড়ানো সাদা চাদরখানা কর্ণফুলের পানিতে বিছিয়ে দিয়ে বললেন, রুমালখানায় আরোহণ করলেই ওটা সাম্পানে পরিণত হবে এবং চোখ বন্ধ করলে সেটা চলতে থাকবে। সাম্পান কোথাও ঠেকলে চোখ খুলে নেমে পড়তে হবে এবং ওই স্থানটাই বাড়িঘাট। নথিপত্র নিয়ে সাম্পানে চেপে আবার চোখ বন্ধ করতে হবে।
হজরতের কথা মতো লোকটি রুমালে পা রেখে চোখ বন্ধ করতেই চলতে শুরু করে সাম্পান এবং বাড়িঘাটে গিয়ে থামার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যথারীতি ফেরত আসেন মুহূর্তের মধ্যেই। অসহায় মানুষের কাণ্ডারি হজরত বাক্য ব্যয় না করে প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে নিজ কুঠিরে ফিরে যান। পরদিন আদালতে মামলার নথি কোথা থেকে এলো হাকিম জানতে চাইলে লোকটি আমতা আমতা করে আত্মীয়ের বাড়ি ছিল, কিন্তু আদালত তার কথা বিশ্বাস না করে জেরা করতে থাকেন এবং সত্য না বললে 7 বছরের জেল হতে পারে বলে জানিয়ে দেন। লোকটি তখন ভয়ে ভয়ে গতরাতে ঘটে যাওয়া অলৌকিক ঘটনার বর্ণনা দেন। সাথে সাথে হাকিম সাহেব মনে যেন এক দমকা হাওয়া বয়ে যায়, লুটিয়ে পড়েন হজরতের পায়ে। সেদিনই শেষ হয় হজরত আমানত শাহ রাদিয়াল্লাহু এর কর্মজীবন। চাদরের নিচে নূর। হযরত শাহ আমানত খান রাদিয়াল্লাহু আনহু এর কদম মোবারক মসজিদে জুমার নামাজ আদায় করতেন। এ সময় ঘড়ির ব্যবহার না থাকায় বেলা দেখে দেখে নামাজ আদায় করা হতো। এক জুমার দিন মুসল্লিরা ইমাম সাহেবকে নামাজ পড়ানোর জন্য বারবার তাগাদা দিচ্ছে, কিন্তু ইমাম সাহেবের হজরতের জন্য অপেক্ষা করছিলেন। সাদা কাপড়ে দেহাবৃত্ত জ্যোতির্ময় পুরুষ এলে মুয়াজ্জিন আজান দিয়ে নামাজ শুরু করেন। এদিকে অনেক মুসল্লিদের মধ্যে এক যুবক দেরিতে নামাজ পড়ানোর জন্য ইমাম সাহেবকে দায়ী করেন। হজরত মুচকি হেসে যুবকটিকে নিজের চাদরখানা মুখ ঢেকে দিয়ে চোখ বন্ধ করতে বললেন। কথা মতো যুবকটি চোখ বন্ধ করতেই চোখের পর্দায় ভেসে ওঠে এক নুরানি মসজিদ। সেখানে মুয়াজ্জিন সাহেব অজু করছেন আজান দেওয়ার জন্য। হজরত চাদর সরিয়ে নিলে মুহূর্তের মধ্যে মিলিয়ে যায় মসজিদটি। তাকে ঘিরে থাকা অনুসন্ধান ও দৃষ্টি মেলে অসংখ্য নামাজির কাছে এ ঘটনা বর্ণনা করেন। মাফ চেয়ে নেন হজরতের কাছে। পরবর্তীতে যুবকটি হুজুরের খানকায় আসেন। তার চরম ধৈর্যশীলতা, পরম বুদ্ধিমত্তা, সাহসিকতা এবং কলের যাবতীয় গুণাগুণের জন্য অত্যন্ত খুশি হয়ে হজরত তাকে শিষ্যত্ব দান করেন। আর এই যুবকই হলেন প্রখ্যাত খলিফা হযরত শাহ সুফি মোহাম্মদ দায়েম রাদিয়াল্লাহু আনহু। নিরক্ষর হয় উকিল, পায় খ্যাতি, অতঃপর শাস্তি। হজরতের খানকায় খোসামা বুদি নামে এক বিধবা মহিলা খেদমত করতেন। আব্দুল ওয়াহাব নামে তার এক কিশোর ছেলে ছিল। শহরের বিভিন্ন জায়গায় কাজের চেষ্টা করেও কোনো কাজ পায়নি ছেলেটি। অতঃপর হুজুরের কাছে বিষয়টি জানালে বলেন, তোমার ছেলেকে আদালতে গিয়ে ওকালতি করতে বলো। হুজুরের কথা কিছুই না বুঝে একদিন কোর্টে গেলে সত্যি সত্যি আদালতের হাকিম সাহেব তার হাতে একখানা ওকালতনামা ধরিয়ে দেন। পরবর্তীতে এই আব্দুল ওয়াহাব চট্টগ্রামে কোর্টের একজন নামকরা উকিল হন। চারিদিকে ছড়িয়ে পড়ে খ্যাতি, হয় অর্থবৃত্তের মালিক।
হুজুরের অনুমতি নিয়ে উকিল আব্দুল ওয়াহাব শহরের নানা পেশার মানুষের জন্য এক মেজবানির আয়োজন করেন। কথা ছিল সকল মানুষের জন্য একই খাবার ও বিছানার ব্যবস্থা করতে। কিন্তু হযরত আমানত শাহ রাদিয়াল্লাহু আনহু অনুষ্ঠান স্থলে পৌঁছালে সেখানকার দারোয়ানরা হুজুরকে ঢুকতে দেয়নি এবং জানতে পারেন যে সেখানে বিছানা ও খাবারের মধ্যে বৈষম্য করা হয়েছে। হযরত অনুষ্ঠান স্থলের কিছু দূর যেতে না যেতেই পুরো অনুষ্ঠান স্থল আগুনে পুড়ে ছাই হয়ে যায়। নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনায় ভেঙে পড়েন আব্দুল ওয়াহাব। এমন আরও অসংখ্য কারামতের মধ্যে আছে সাধু সন্তের ইসলাম গ্রহণ, অন্ধের চোখে আলোদান, সংযমহীন দরবেশের শাস্তি, বিনা মৌসুমে কুলফল, কুজস সাত্তারের সুস্থতা লাভ, অলৌকিক বস্ত্রলাভ, যার প্রত্যক্ষদর্শী ছিলেন সে সময়কার ধর্মপ্রাণ মুসলমানেরা। হজরতের পবিত্র দর্শন লাভের জন্য ভক্তগণ বিচলিতভাবে খানকা শরীফের পাশে থাকতেন সবসময়। ভক্তরা তাকে এক নজর দেখেই আবেগে আত্মহারা হতেন। তখন ভক্তদের অবস্থা এমন হতো যে বেহেশতের মনোমুগ্ধকর পরিবেশে ঐশ্বরিক আকর্ষণে বিভোর অন্তর যেন জিকিরের স্পন্দনে আন্দোলিত হতে হতে আল্লাহ পাকের গোপন রহস্যের পর্দাগুলো একে একে উন্মোচিত হয়ে যাচ্ছে। হিজরি 1187 সনের জিলকদ মাসের শেষ রাতে বিদায় নেন পৃথিবী থেকে। মৃত্যুর পূর্বে পুত্র শাহজাদা আনোয়ার খান এবং খাদেমকে ডেকে বলেন, পাশের চুঙ্গির ভেতর কাফনের কাপড় আছে, আমার মৃত্যুর পর গোসল শেষে সামনের খোলা মাঠে নিয়ে যেতে হবে জানাজার জন্য, কিন্তু কেউ ইমামতি করবে না। সারিবদ্ধভাবে দাঁড়ালে শ্বেতবর্ণের ঘোড়ায় সওয়ার হয়ে সাদা চাদরে মুখমণ্ডল আবৃত একজন লোক আসবেন এবং উনিই আমার জানাজার নামাজের ইমামতি করবেন। চারিদিকে শোকাহত মানুষের ঢল, প্রিয় মানুষের বিচ্ছেদে মানসিক যন্ত্রণায় কাতর সবাই। হযরত আমানত খান রাদিয়াল্লাহু আনহুয়ের শেষ ইচ্ছানুযায়ী পরলোক গমনের পরে গোসল শেষে বাঁশের চঙ্গু থেকে কাফনের কাপড় বের করে পরানো হয়। অতঃপর খোলা মাঠে খাটিয়া রেখে মুসল্লিরা সারিবদ্ধভাবে দাঁড়াতেই দেখা যায় একটি সাদা ঘোড়ায় চড়ে এক জ্যোতির্ময় পুরুষ এসে ইমামতির জন্য দাঁড়িয়ে গেলেন। মুখ ঢাকা থাকায় কেউই তাকে দেখতে পারেননি। জানাজার শেষে কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যান তিনি। উপস্থিত মুসল্লিদের মধ্যে অনেকেই বলাবলি করতে থাকেন, তাহলে কি হজরত নিজের জানাজায় নিজেই ইমামতি করলেন? তো ভিউয়ার্স, কেমন লাগলো হযরত শাহ সূফী আমানত খান রাদিয়াল্লাহু এর জীবনের অজানা তথ্য নিয়ে এই ভিডিওটি? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন ও শেয়ার করবেন। এই ধরনের আরও ইসলামিক ঘটনা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। সবাইকে ধন্যবাদ।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।